অবশ্যই রিকোয়েস্ট করব সবাইকে, আপনারা নিজেরা তো আসবেনই, নিজেদের বন্ধু বান্ধব, ফ্যামিলি মেম্বার সবাইকে নিয়ে আসবেন। ধন্যবাদ।
কোথায় হবে এবং কোন কোন কারা কারা থাকতে পারবে?
আচ্ছা ঠিক আছে, একটা প্রশ্ন এসেছে যে কারা কারা থাকতে পারে। আমি বলেছি যে বড় বড় অনেকগুলো কোম্পানি আছে, এগুলোর ভিতরে জাপানিজ কোম্পানি যেগুলো, সেগুলোর ভিতরে আছে হোন্ডা বাংলাদেশ, আজিনোমোতো, ঠিক আছে, এরকম বড় বড় জাপানিজ কোম্পানি আসছে। কিছু কিছু কোম্পানি আছে যারা সরাসরি জাপানে চাকরি নিয়োগ দিয়ে থাকছে, যেটার ভিতরে কাওয়াই গ্রুপ আছে, এশিয়া স্কিল ডেভেলপমেন্ট নামে একটা জাপানিজ কোম্পানি আছে, কোকোরোদাশি নাম কোম্পানি আছে, এবং বাংলাদেশে কিছু মাল্টি ন্যাশনাল কোম্পানি জাপানের সাথে সম্পর্ক নেই বাট বহু দেশ জুড়ে কোম্পানি বিজনেস করছে, এরকমও বড় বড় কিছু কোম্পানি থাকবেন। এবং এই চাকরি মেলাটি হবে আইসিসিবি বসুন্ধরা তিনশো ফিটে যেটা আছে, হল নাম্বার ফাইভে। ধন্যবাদ।
যেতে কীরকম খরচ হবে এবং নারী পুরুষ যেতে পারবে কি না, থাকবার খাবার কোনো ব্যবস্থা থাকবে কি না, কতদিন পর্যন্ত ট্রেনিং হবে, বিস্তারিত।
কি
আচ্ছা, ধন্যবাদ। এটা প্রশ্ন এসেছে যে ওখানে থাকার ব্যবস্থা আছে নাকি।
বিষয়গুলো
থাকার ব্যবস্থা এখানে নেই এবং একদিন জুড়েই হবে। বাইশ তারিখ সকাল দশটায় শুরু হবে, ছয়টার ভিতরে আমরা শেষ করে দেব।
জিকার সাথে কোনো কোলাবোরেশন আছে কিনা বা জাপানিজ গভর্নমেন্ট এজেন্সির সাথে কোনো কোলাবোরেশন আছে কিনা?
আচ্ছা, জাপানিজ গভর্নমেন্ট এজেন্সির ভিতরে একটি এজেন্সি আসছে, সেটা হচ্ছে JETRO, Japan external trade organisation. সেটার যে কান্ট্রি ডিরেক্টর আছেন সে আমাদের এই ওপেনিং স্পিচটা দিবেন।
জাপান ইন্টারন্যাশনাল কোঅপারেশন এজেন্সির সাথে কোনো কোলাবোরেশন?
জাইকার সাথে নেই।
কি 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 বিষয়ে আপনারা লোক নেবেন, স্পেসিফিক বলেন।
আচ্ছা, আমি ক্লিয়ারলি বলছি, আমাদের <clears throat> এই যে চাকরি মেলাটি হচ্ছে এটা শুধু জাপানে লোক দেওয়ার জন্য না, এখানে বাংলাদেশে সরাসরি চাকরি নিয়োগও আছে।
জি
সাথে সাথে থাকছে আপনার জাপানে কিছু কিছু সেক্টরে লোক নিচ্ছে, যেরকম এগ্রিকালচার, কেয়ার গিভার, ঠিক আছে, ফিশারি, ড্রাইভার, কনস্ট্রাকশন ওয়ার্কার, এরকম কিছু কিছু সেক্টরে তারা লোক নিয়ে থাকছে এবং ওই কোম্পানিগুলোতে সরাসরি জাপানিজ কোম্পানিগুলোতে চাকরি দিচ্ছে, এরকম কোম্পানিরা আছে।
জি।
বিস্তারিত সব ধরনের তথ্য আপনার ওই ইভেন্টের দিন তাদের বুথে গেলে পেয়ে যাবেন।
আপনারা এখানে স্পেসিফাইড স্কিল ওয়ার্কার, দক্ষ কর্মী বলেছেন, তো আপনাদের বাংলাদেশে অনেক যেমন রিটায়ার্ড স্কিল আছে, রিটায়ার্ড পার্সন, তারপরে এখানে অনেকে চাকরিচ্যুত আছে, গার্মেন্টস থেকে চাকরিচ্যুত হয়েছে, অনেক দক্ষ আছে। পাশাপাশি যারা রিসেন্টলি গ্রাজুয়েশন করেছে তারা আছে। তো আপনারা আসলে কোন সেক্টরকে, যারা অদক্ষ তাদেরকে দক্ষ করে নেবেন, প্রায়োরিটাইজ কিভাবে করছেন সেটা?
আচ্ছা, ধন্যবাদ প্রশ্নটার জন্য। আমি একটু আগে বলেছিলাম যে আমাদের এখানে টোটাল চল্লিশটির মতন কোম্পানি আসছে। চল্লিশটির ভিতরে পাঁচ ছয়টি কোম্পানি আছে যারা জাপান নিয়ে কাজ করছে। বাকি কিন্তু যে পঁয়ত্রিশটির মতন কোম্পানি আছে তারা কিন্তু বাংলাদেশে যে ফ্রেশ গ্র্যাজুয়েট যাদের কথা বললেন এবং ইন্টার্ন, এইসব পজিশনও তারা রিক্রুটমেন্ট করে থাকছে। সো যারা আছে ফ্রেশ গ্র্যাজুয়েট অথবা জাপানে স্কিলটা নেই, তারা সরাসরি ওই কোম্পানিগুলোতে তারা অ্যাপ্লাই করতে পারবেন। আর আমি আগেও বলছি যে আমাদের এটা চাকরি মেলা প্রথমবারের মতন হচ্ছে, বাট আমাদের একটা জব পোর্টাল আছে, এই জব পোর্টালের ভিতরে হাজার হাজার চাকরি আছে। তো যারা ফ্রেশ গ্রাজুয়েট আছে এবং চাকরি মেলায় আসতে পারবে না, তারা কিন্তু ওই জব পোর্টালে রেজিস্ট্রেশন করে সরাসরি ওই চাকরিগুলোতে অ্যাপ্লাই করতে পারবেন।
আপনাদের এই প্রোগ্রামে কি কোনো বয়স সীমা আছে? কত থেকে কত বয়সের ওরা আবেদন করতে পারবে?
না, এরকম কোনো আমরা সীমা রাখিনি।
আমি প্রেস ক্লাবে আছি, সাংবাদিক।
যারা যাবে বিদেশে তাদের টোটাল প্রসেসিং এ আনুমানিক কিরকম টাকা খরচ হতে পারে?
প্রেস ক্লাবে আছি, কি কই?
আচ্ছা, সেটা যেহেতু আমরা ইটিভি জবস, আমরা যারা অর্গানাইজার আছে, আমরা সরাসরি লোক পাঠাচ্ছি বিষয়টা এরকম না। আমরা একটা চাকরির মেলা আয়োজন করছি যেখানে কিছু কোম্পানিরা আছে যারা সরাসরি জাপানে অর্গানাইজেশনগুলোর সাথে কাজ করে থাকে। এই তথ্যগুলো তাদের থেকে আপনারা বিস্তারিত জানতে পারবেন। আমাদের কাজ একটা সেতু বন্ধন করে দেওয়া। যারা ভালো ভালো বড় বড় কোম্পানি আছে, আমরা ব্যাকগ্রাউন্ড চেক করে যাদেরকে মনে হয়েছে তারা সুন্দর করে লোক পাঠাচ্ছে, তাদের জাপানিজ কাউন্টার পার্টের সাথেও আমরা বিবেচনা করে দেখেছি, সেই কোম্পানিগুলোকে আমরা এই চাকরি মেলায় নিয়ে আসছি। বিস্তারিত তথ্য তাদের থেকে জানতে পারবেন।
প্রেস রিলিজের বাইরে মানে যারা আপনার বাংলাদেশে অন্যান্য হিউম্যান রিসোর্স সোর্সিং করে, যেমন বিএসএসআরএম আছে, বাংলাদেশ হিউম্যান রিসোর্স সোসাইটি এবং অন্যান্য যারা সংস্থা আছে, তাদেরকে আপনারা ইনভাইট করছেন কি?
জি, আহ, ভালো একটা প্রশ্ন করেছেন। এটা আমিও বলেছি যে এটা আমাদের প্রথম চাকরি মেলা হচ্ছে। আমরা চাচ্ছি এবার আমরা একটু ছোট করে সুন্দর করে একবার করে দেখি, দেন আপনাদের মতন কিছু ফিডব্যাক আমাদেরকে দিবেন। দ্বিতীয়বার তৃতীয়বার যখন আমরা করব তখন আমরা বড় করে সবাইকে দাওয়াত দিয়ে সুন্দর করে করতে চাচ্ছি। জি,
আচ্ছা, আরেকটা বিষয়, আপনারা যেহেতু কোলাবোরেশনের কাজটা করছেন কোম্পানির সাথে হিউম্যান রিসোর্স, এর মাঝে প্রতারণার বিষয়টা আপনারা কিভাবে হ্যান্ডেল করবেন? আমরা দেখেছি বিভিন্ন আহ, দেশে চাকরির ক্ষেত্রে যাওয়ার ক্ষেত্রে অনেক ধরনের প্রতারণার শিকার হন, আপনারা সেটা কিভাবে নিশ্চিত করবেন?
আচ্ছা, ধন্যবাদ। আমাদের এটিভি জবস একটি জাপানিজ কোম্পানি এবং আমাদের একটা জব পোর্টাল আছে। এই জব পোর্টালে শুধু জাপানিজ না, সেখানে বাংলাদেশের অনেকগুলো কোম্পানিও তাদের চাকরির আবেদন নিয়োগ বিজ্ঞপ্তিগুলো দিচ্ছে। ঠিক আছে? আচ্ছা, যখন এই তারা নিয়োগ বিজ্ঞপ্তিগুলো দেয় তখন আমরা ভালো মতন ব্যাকগ্রাউন্ড চেক করে নিই যে কি কোম্পানি দিচ্ছে, তাদের ট্রেড লাইসেন্স আছে নাকি, সেটা আমরা যাচাই বাছাই করে এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো দিচ্ছে। আর যেটা বললেন যে বাহিরে যে লোক পাঠাচ্ছে, আমরা বাহিরে সরাসরি লোক পাঠিয়ে থাকি না। আমরা একটা চাকরি মেলা আয়োজন করছি যেখানে যারা পাঠিয়ে থাকেন তাদের সাথে আমাদের জব সিকার একটা সেতুবন্ধন করে দিচ্ছে। আর আমরা শুধুমাত্র তাদেরকেই দাওয়াত দিচ্ছি আমাদের চাকরি মেলায় কোম্পানিগুলোকে, যাদের আসলে কোনো প্রতারণা না করে তাদের যে জাপানিজ কাউন্টার পার্ট আছে। আপনি একটা ভালো প্রশ্ন তুলেছেন যে বাংলাদেশে কিন্তু হাজার হাজার ম্যান পাওয়ার সেন্ডিং অর্গানাইজেশন আছে, কিন্তু আমরা শুধু দাওয়াত দিয়েছি চারটা থেকে পাঁচটা কোম্পানি যাদেরকে আমরা আগের থেকে চিনি, তারা ভালো মতন কাজ করছে এবং আমরা প্রপারলি ব্যাকগ্রাউন্ড চেকটা করে নিয়েছি।
তার মানে আপনারা কি মিডিয়া বা মানে কানেক্টিভিটি করার জন্য জাপান এবং বাংলাদেশে একটা কাজ করছেন, মানে সরাসরি Not recruitment agency না।
জি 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 জি, আমরা এজেন্সি না, আমরা একটা জব পোর্টাল বিজনেস করছি। আমাদের ক্লায়েন্টের ভিতরে, আমাদের পার্টনারের ভিতরে এরকম কোম্পানি আছে যারা লোক পাঠিয়ে থাকেন।
আপনাদের অ্যাক্রিডিয়েশনটা কি বোয়েসেল বাংলাদেশ যে শ্রম যারা পাঠায় আমাদের যে সরকারি সংস্থা, ওদের অ্যাক্রিডিয়েশন আছে বা কোনো লাইসেন্স বা
না, আমাদের যে আমাদের লাইসেন্স হচ্ছে জব পোর্টাল বিজনেস করার জন্য যা যা লাইসেন্স লাগে, যা যা অ্যাসোসিয়েশনের মেম্বার হতে হয়, সেগুলো সবগুলো আমরা নিয়েছি। বাট আমরা যেহেতু সরাসরি লোক পাঠাই না, আমাদের এরকম কোনো লাইসেন্স নেই।
যে আমার একটা প্রশ্ন ছিল আপনার কাছে, সেটা হচ্ছে এই যে মেলাটা হচ্ছে এখানে কি যারা জাপানে ভাষা শিখে জাপানি কাজ করতে চাচ্ছে কোনো প্রতিষ্ঠানে তারা আসবে, না যারা ভাষা জানে অলরেডি সেখানে এসে তারা চাকরির জন্য অপরচুনিটি খুঁজে পাবে?
জি প্লিজ। জি, এই চাকরি মেলাটি আমি বলেছি যে এখানে কোম্পানির আসছে চল্লিশটির মতন, জাপানিজ কোম্পানিও আছে, জাপান বাংলাদেশ মিলে কোম্পানিও আছে, মাল্টি ন্যাশনাল কোম্পানিও আছে। তো পাঁচটি কোম্পানি আছে যারা হচ্ছে জাপানে স্টুডেন্ট বলেন অথবা কর্মী বলেন পাঠিয়ে থাকেন। আরও বাকি পঁয়ত্রিশটি যে কোম্পানি আছে সেখানে জাপানের সাথে কতটাও সম্পর্ক নেই। যে কোনো ফ্রেশ গ্রাজুয়েট ভাষা জানুক বা না জানুক, জাপানে যেতে চাক বা না যাক, আমাদের এই চাকরি মেলায় আসতে পারবে। তারা বাংলাদেশের এই কোম্পানিগুলো বাংলাদেশে যেখানে নিয়োগ বিজ্ঞপ্তি দিচ্ছে ওগুলোতে তারা সরাসরি আবেদন করতে পারবেন।
যে রিক্রুটমেন্ট প্রসেসে যেহেতু থার্ড পার্টি সরাসরি রিক্রুট করবে, প্রসেস শেষ হয়ে গেলে আপনাদের কোনো এন্ডোর্সমেন্ট থাকবে কিনা পেপারে যে ব্যক্তি যাচ্ছে?
আমার প্রশ্নটা এটা ছিল না ভাই, আমার
আচ্ছা, এন্ডোর্সমেন্ট যেটা থাকবে সেটা হচ্ছে যে কোম্পানিগুলোকে আমরা দাওয়াত দিয়ে আমাদের জব ফেয়ারে নিয়ে আসছি তাদের অবশ্যই আমরা একটা ব্যাকগ্রাউন্ড চেক করে এরপরে তাদেরকে দাওয়াত দিচ্ছি। যেটা আগেও বলেছিলাম যে হাজার হাজার কোম্পানি আছে, আমরা শুধুমাত্র আনছি পাঁচটি কোম্পানিকে।
আমি কি প্রশ্ন প্রশ্ন করতে দিচ্ছেন?
তার মানে হচ্ছে আমরা একটা এন্ডোর্সমেন্ট দিচ্ছি যে তোমরা যদি জাপানে যেতে ইচ্ছুক থাকো তাহলে বাংলাদেশের সবচেয়ে ভালো পাঁচটা কোম্পানি হচ্ছে তার, সেই হিসাবে একটা এন্ডোর্সমেন্ট কাজ করছে।
আমার প্রশ্নটা আসলে এটা ছিল না, আমি যে প্রশ্নটা করেছিলাম সেটা হচ্ছে আমি ভাষা জানি, জাপানি ভাষা জানি, আমি কি ওখানে গেলে চাকরির জন্য ইনস্ট্যান্ট অপরচুনিটি পাবো, না আমি ভাষা শিখে ওখানে যাওয়ার জন্য কোয়ালিফাইড হওয়ার জন্য এই মেলাটা, সেটা জানতে চাচ্ছি।
আচ্ছা, আপনার প্রশ্নের উত্তরটি হচ্ছে দুজনেই যেতে পারবেন। আপনার যদি ভাষা জানা থাকে তাহলে হচ্ছে আপনার জন্য রেডিমেড কিছু জব আছে যেগুলোতে আপনি আবেদন করতে পারবেন বা আপনাকে লিস্ট দিয়ে দিবে আমাদের কাছে এই এই চাকরি আছে। আপনার যদি ভাষা না জানা থাকে কিন্তু আপনি জাপানে যেতে ইচ্ছুক, তখন আপনি আবেদন করতে পারবেন, আপনাকে ভাষা শিখিয়ে নিয়ে আপনাকে ট্রেনিং দিয়ে তারা জাপানে পাঠিয়ে দেবে। আচ্ছা, আর যদি প্রশ্ন না থাকে আমি শেষে যে যে একটা মন্তব্য করতে যাচ্ছি সেটা হচ্ছে এটা আমাদের প্রথম চাকরির মেলা এবং এবার আমরা ফোকাস করেছি শুধুমাত্র মাল্টিন্যাশনাল কোম্পানি এবং জাপানিজ কোম্পানি। কিন্তু আমরা এটাতে সীমাবদ্ধ থাকবো না। আপনাদের যদি সবার সাপোর্ট পাই, দোয়া পাই, তাহলে আমরা প্রতি বছরে তিন চারটার মতন চাকরি মেলা আয়োজন করতে চাচ্ছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন।
চমৎকার একটা প্রশ্নোত্তর পর্ব।